নমস্কার, অ্যাস্ট্রো সায়েন্সে আমি আছি প্রিয়াঙ্কা শাস্ত্রী। আজকের এই পরিবার অ্যাস্ট্রো সায়েন্স কিন্তু আলোর দিকে চলার পথের সাথী, জ্ঞানের দিকে প্রসারিত হবার সাথী, একে অপরের সহযোগিতার সাথী এবং ভালোবাসার সাথী। এবং এই পরিবারে আপনাদের সকলকে স্বাগত এবং সকলে আসুন এবং জয়েন করুন এবং প্রচুর পরিমাণে সাপোর্ট করুন, ভালোবাসুন এবং পাশে থাকুন। আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে কালকে জন্মাষ্টমী ব্রত আরম্ভ হচ্ছে, সেটা আমরা সকলেই জানি। সেটি কখন পড়ছে, কোন সময় কি কি নক্ষত্র আমরা পাচ্ছি সেটা অবশ্যই আজকে জানবো। তার সঙ্গে একটি জানবো আজকে একটি বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে একটি পৌরাণিক কাহিনী। কেন শ্রীহরিকে ধরাধামে আসতে হয়েছিল, কি কারণ, কারণ আজকে সেই কারণটা কিন্তু বলবো। কাল কিন্তু জন্মাষ্টমীর ব্রতর উদযাপন, ব্রতর পুজো পদ্ধতি সমস্ত কিছু কিন্তু কালকে বলবো। আজকে কিন্তু যেহেতু আগের দিন, মানে জন্মাষ্টমীর ব্রত আগের দিন থেকে কিন্তু জন্মাষ্টমী পালন শুরু হয়ে যায়। আজকে কিন্তু সেই দিন, আজকের দিনের জন্যে শোনাবো আপনাদের সেই পৌরাণিক কাহিনী, যেটা শুনতে আপনাদের ভীষণ ভালো লাগবে, আমারও কিন্তু শোনাতে আপনাদের ভীষণ ভালো লাগবে। অনেক নতুন কিছু আমরা জানতে পারবো এবং শিখতে পারবো। কিন্তু তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে আপনাদের ভালোবাসার মানুষদের কাছে আমি তাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। আজকে হচ্ছে 25শে আগস্ট 2024 সাল, কালকে 26শে আগস্ট সোমবার। জন্মাষ্টমী ব্রত পড়ে যাচ্ছে 8টা 39 থেকে, 8টা 39 মিনিট থেকে কিন্তু অষ্টমী পড়ে যাচ্ছে এবং পরের দিন মঙ্গলবার 27শে আগস্ট কিন্তু ছাড়ছে সকাল 6টা 50 মিনিট থেকে ছেড়ে যাচ্ছে। এবং এই দিনে সোমবার দিন মানে 26শে আগস্ট আমরা দুটি নক্ষত্র পাচ্ছি, ভীষণ সুন্দর দুটি নক্ষত্র, খুব উজ্জ্বল নক্ষত্র। সেই জন্য এই দিনটি মানে খুব উজ্জ্বল, ভীষণ উজ্জ্বল একটি দিন। মানে এই ব্রত পালন করে কিন্তু মানে মানুষ কিন্তু নীরোগ হতে পারে, মানুষ দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারে, মানুষ বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে পারে এবং সিদ্ধিলাভ পর্যন্ত এই দিনে কিন্তু করা যায়। সুতরাং এই দিনটি কিন্তু খুব উজ্জ্বল। দুটি নক্ষত্রের দ্বারা এই দিনটি উজ্জ্বল হয়েছে। দুটি নক্ষত্র হচ্ছে, একটি হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, আরেকটি হচ্ছে রোহিণী নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র সোমবার 9টা 51 মিনিট পর্যন্ত থাকবে।
তারপরে শুরু হয়ে যাবে রোহিণী নক্ষত্র এবং এর সঙ্গে আমরা পাবো দুটি যোগ, একটি ধ্রুবযোগ, একটি ব্যাঘাত যোগ। ধ্রুবযোগ আমরা পাবো সকাল 6টা 51 মিনিট পর্যন্ত কিন্তু আমরা ধ্রুবযোগটা পাবো। তারপরে পড়ে যাচ্ছে ব্যাঘাত যোগ এবং তিনটি করণ পাবো। সোমবার দিন আমরা তিনটি করণ পাবো। কী কী করণ পাবো? ববকরণ পাবো এবং পাবো বালবকরণ, কৌলবকরণ। 8টা 38 পর্যন্ত থাকবে সকাল ববকরণ এবং তারপরে পড়বে আপনাদের বালবকরণ। তারপরে কিন্তু পড়বে, ওটা পড়বে সন্ধ্যে 7টা 43 পর্যন্ত থাকবে কিন্তু বালবকরণ। তারপরে কিন্তু পড়বে কৌলবকরণ। সুতরাং দুটি সুন্দর নক্ষত্র, তিনটি সুন্দর যোগ এবং দুটি ভালো যোগ আমরা এই দিনে কিন্তু পাচ্ছি। এবং পুরো দিনটিকে সুন্দরভাবে উদযাপন করুন, সুন্দরভাবে পুজো করুন, দিনটিকে ভালোবাসুন, দিনটিকে ভালোবেসে পুজো করুন। কোনো কিছু না মনে কোনো কিছু দ্বিধা, রাগ, অভিমান সমস্ত কিছু ধুয়ে মুছে কিন্তু ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরের আরাধনা করুন, এটুকুই বলবো। এবার শুরু করছি সেই ছোট্ট পৌরাণিক কাহিনী, যেটা কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে পাওয়া। এই পুরাণ অনুসারে যে কাহিনীটি রয়েছে সেটি হচ্ছে যে রাধা কৃষ্ণের প্রেম, বা যেটাকে বলা হয় যে বিহার, রাধা কৃষ্ণের বিহার। সেখানে কৃষ্ণ খুব প্রিয় একটি সখী ছিল, সেটা হচ্ছে বিরজা। তার সাথে বাক্যালাপ করার জন্যে যায় এবং সেই ঘটনা জানতে পারে রাধা তার অন্যান্য সখীদের কাছ থেকে। তারা তখন রাধাকে গিয়ে সেই কৃষ্ণের আগমনের কথা বলে ফেলে এবং রাধিকা কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি প্রচণ্ড অভিমান হয়ে যায় এবং বিরজার মানে গৃহের দিকে সে এগিয়ে যায় তার সখীদের নিয়ে এবং শ্রীকৃষ্ণের সাথে কিন্তু তিনি বাক্যালাপ করতে চান। এবং সেখানে যখন সে যায়, রাধিকা যখন সেখানে যায়, সেখানে কিন্তু শ্রী রাধিকা যেখানে যায় সেখানে তাকে সুদাম দাঁড়িয়ে আছে মানে দ্বাররক্ষক হয়ে। তা শ্রীদামকে সেখানে দ্বাররক্ষক হয়ে দেখার মুহূর্তেই শ্রী রাধিকার কিন্তু খুব অভিমান হয়ে যায় এবং সে শ্রীকৃষ্ণের দেখা না পাওয়ার জন্যে খুব ক্রোধান্বিত হয়ে যায় এবং শ্রীদামকে নানাভাবে অভিসম্পাত করতে থাকে এবং অভিশাপ দিতে থাকে। কিন্তু শ্রীদাম তাকে বিভিন্ন রকম যুক্তি কারণসহ বোঝানোর চেষ্টা করছে যে শ্রীকৃষ্ণ তাকেই শুধু ভালোবাসেন, তিনি শুধুমাত্র তার সাথে দেখা করতে এসছেন। কিন্তু শ্রীরাধিকা কিছুই শোনে না, তার প্রতি অভিসম্পাত করতে থাকে।
এই দেখে বিরজা ভয়ে কী করেন, জলের রূপ নিয়ে নেন, নদীর রূপ নিয়ে নেন এবং আত্মগোপন করেন। সেইখান থেকে সৃষ্টি হয় বিরজা নদীর। এবং শ্রীকৃষ্ণ তখন যখন বিরজা নদীতে পরিণত হয়ে যায়, শ্রীকৃষ্ণের চোখের জল সেই নদীতে পড়ে এবং তখন বিরজা দেবী কিন্তু সখী গর্ভধারণ করে 7টি সন্তানের। এবং সেই 7টি সন্তানকে শ্রীকৃষ্ণ 7টি সাগরে রূপান্তরিত করেন। এইভাবে সৃষ্টি হয় সপ্ত সাগরের। এরপর যখন শ্রীদামের সঙ্গে প্রচণ্ড অভিসম্পাত হচ্ছে, যখন শ্রীদামের কোনো কথাই শ্রীরাধিকা শুনছেন না, তখন শ্রীরাধিকা তাকে অভিশাপ দেন শ্রীদামকে যে তুমি মর্তে জন্মগ্রহণ করবেন এবং দানব রূপে জন্মগ্রহণ করবেন। এবং শ্রীদামও রাগে মানে ক্রোধবশত অভিশাপ দিয়ে দেন শ্রীরাধিকাকে যে তুমিও মর্তে সাধারণ নারী হয়ে জন্মগ্রহণ করবেন। এইভাবে দুজনকে আর দুজনার জন্মের যে লীলা সেটা কিন্তু তৈরি হয়ে যায়। এদিকে পৃথিবী তখন মহাভারে মানে পাপে অত্যাচারে পৃথিবী তখন শ্রী ব্রহ্মার কাছে কিন্তু গিয়ে নিবেদন করেন যে তাকে যেন সে রক্ষা করে। একমাত্র রক্ষা করতে পারেন শ্রীহরি। শ্রীহরি দেখলেন এদিকে সেই সময় চলে এসেছে যেখানে শ্রী রাধিকা জন্মগ্রহণ করবেন এবং শ্রীদামও জন্মগ্রহণ করবেন এবং তাকেও আসতে হবে ভূভারে পাপ হরণ করার জন্যে। শ্রী রাধাকে তিনি সান্ত্বনা দেন যে তিনিও তার সঙ্গে আসছেন জন্ম নিতে পৃথিবীতে। বৃষভানুর কন্যা হয়ে তিনি জন্ম নেবেন এবং তিনি হয়ে আসবেন দেবকীনন্দন হয়ে। সেখানে তাদের আবার দেখা হবে, সেখানে তাদের মিলন হবে, সেখানে তাদের বিচ্ছেদও হবে, বিরহ ঘটবে। এই সমস্ত কথা বলে আবার তাদের মিলন কিন্তু আবার তাদের মিলন হবে। এইভাবে কিন্তু সৃষ্টি হলো শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের মর্তে অবতরণের একটি কাহিনী, একটি কারণ বা একটি ব্যাখ্যা বলতে পারেন। আশা করছি আপনাদের শুনতে খুব ভালো লেগেছে কাহিনীটি এবং অবশ্যই সেটা বুঝতে পেরেছেন এবং আমিও আপনাদের বোঝাতে পেরেছি। আজকের মতো এখানেই আমি শেষ করলাম। আবার কালকে দেখা হবে অবশ্যই, যে আমরা পুজোর নিয়ম বলি কীভাবে কী করব সেটা অবশ্যই আপনাদের জানাবো। নমস্কার।